দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, ছবি দেখা যায়?
Yes sir.
ছবিতে কিছু গাছ দেখা যাচ্ছে, পাশে এই যে খুঁটির মতো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ল্যাম্পপোস্ট। একটা করে ল্যাম্পপোস্ট, একটা করে গাছ, নাকি এইভাবে চলছে। এই কালোটা হচ্ছে রাস্তা। তাহলে প্রশ্নটা পড়ে দেখো, একটি রাস্তায় কিছু গাছ আছে, কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে। পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে। রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? আচ্ছা, প্রশ্নের যে কথা এটা কি বোঝা গেছে? এখানে বলা আছে যে রাস্তার শুরুতে রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে, এই যে ল্যাম্পপোস্ট এবং গাছ দেখতে পাচ্ছ, হ্যাঁ, এখানে শুরুতে একটি গাছ এবং একটি ল্যাম্পপোস্ট শুরুতে আছে, ঠিক আছে। এরপরে বিশ মিটার বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে আর পঁচিশ মিটার পর পর গাছ আছে। একটি গাছ লাগানোর পঁচিশ মিটার পরে অন্য একটি গাছ লাগানো হয়েছে, আর একটি ল্যাম্পপোস্টের বিশ মিটার পর অন্য একটি ল্যাম্পপোস্ট লাগানো হয়েছে। কিন্তু এইভাবে এই পঁচিশ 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 বিশ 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 এভাবে যাইতে যেতে একটা সময় আসবে যখন আবার ল্যাম্পপোস্ট এবং গাছ একসাথে থাকবে। তাহলে কখন একসাথে থাকবে বা পুনরায় একসাথে থাকবে সেটা আমাদেরকে বের করতে হবে। হ্যাঁ, পারবে? কে কে পারবে? আচ্ছা দেখো, যারা পারবে না তারা এবং তোমরা যারা পারবা উভয়ই দেখো। তাহলে আমরা প্রথমে কি করব, এখানে পঁচিশ মিটার কি আছে, ল্যাম্পপোস্ট হচ্ছে পঁচিশ মিটার পর পর গাছ, নাকি গাছ আছে পঁচিশ মিটার পর এবং ল্যাম্পপোস্ট আছে বিশ মিটার পর পর। তাহলে এই বিশ এবং পঁচিশের আমরা এমন কিছু একটা হিসেব করব যাতে আমরা পেয়ে যাই পরবর্তীতে কখন একসাথে থাকবে। কি করব?
Sir লসাগু।
লসাগু করব। লসাগু করতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমরা কি ভাগ পদ্ধতিতে করব নাকি আমরা গুণিতক পদ্ধতিতে করব?
স্যার
গুণিতক পদ্ধতিতে,
স্যার ভাগ পদ্ধতিতে করব।
ভাগ পদ্ধতিতে সহজ হয় নাকি?
Yes sir.
তাহলে পঁচিশ এবং বিশের লসাগু, এই পঁচিশ হচ্ছে বিজোড় সংখ্যা, বিশ হচ্ছে জোড় সংখ্যা।
জোড় সংখ্যা।
তাহলে আমরা কি দিয়ে দুইটাকেই ভাগ করতে পারি?
পাঁচ।
পাঁচ দিয়ে, দুইটাই হচ্ছে পাঁচ দিয়ে বিভাজ্য। তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে বিশ। তাহলে এখানে পাঁচ হচ্ছে একটি মৌলিক সংখ্যা, চার যোগে, এখানে আর ভাগ যাচ্ছে না। অতএব আমরা লসাগু বের করব।
পাঁচ গুণ পাঁচ গুণ চার, পাঁচ পাঁচে পঁচিশ, চার পঁচিশে একশো, লসাগু পেলাম একশো। আমরা এখন কি লিখব? আমরা লিখব যে একশো মিটার, অতএব একশত মিটার পর পুনরায় গাছ ও ল্যাম্পপোস্ট একসাথে থাকবে, একসাথে থাকবে। তাহলে উত্তর কি হলো? উত্তর যদি তুমি লিখতে চাও তাহলে নিচে লিখতে পারো যে উত্তর একশত মিটার, একশত মিটার পর। ক্লিয়ার?
Yes, sir.
এই ধরনের অন্য সমস্যার সমাধান করতে পারবে তো?
Yes, sir.
আচ্ছা, তুলে নাও।